শোনো তো ভাইয়া, এখানে একটু, তোমার হাতে এগুলা কি?
হলো ডিম,
এগুলা কিসের ডিম?
হাঁসের ডিম।
ডিম বিক্রি করে তোমার পোশাক কিনতে হবে? 6টা ডিম তোমার 75 টাকা দিলে তুমি দিয়ে দিবা, তাই তো?
জি।
ধরো আমি টাকা দিই তোমারে। এ হে সবগুলাই তো, একটা শুধু ভালো আছে একটু।
আপনি আমার ডিম ভাঙলেন কে? যে আপনি আমার টাকা দেবেন।
এ আমার গায়ে ছাড়ো।
لولا أن تداركه نعمة من ربه।
এ ভাইয়া শোনো তো ভাইয়া, এখানে একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তুমি একটু এই পাশে আসো তো, তোমার সাথে একটু কথা বলা যাবে?
জি।
হ্যাঁ, তোমার সময় নষ্ট হবে না তো?
জি।
এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে। গাড়ি ধাক্কা দিবে তো, তোমার সময় নষ্ট হবে না তো?
জি না।
তোমার নাম কি?
তাফসুল ইসলাম তাসিন।
তাসলু কি?
তাফসুল ইসলাম তাসিন।
বাহ, খুব মাশাআল্লাহ সুন্দর নাম। তোমার নামটা মুখে নিতে পারছি না, যাই হোক, মানে আসতেছে না। তো তুমি কোথায় যাচ্ছ?
বাজারে।
বাজারে। তোমার বাসা কোথায়? তাই তুমি হচ্ছে মানে পড়াশোনা করো?
জি।
কোথায় পড়াশোনা করো? মাদ্রাসাতে পড়ো?
জি।
বাহ, শুনে খুব ভালো লাগলো, মাশাআল্লাহ। মাদ্রাসাতে পড়ো, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে টুপি জুব্বা পরে আছো, বাহ সুন্দর। তো তোমারা কেন দাঁড় করাইছি তুমি জানো? আমার দিকে তাকাও তো, কেন দাঁড় করাইছি জানো?
জি।
জানো না? না? তোমার হাতে এগুলা কি?
হলো ডিম।
এগুলা দেখে আমি আসলে তোমার দাঁড় করাইছি। তুমি কি ডিম এগুলা মানে বাজারে যাচ্ছ তুমি?
জি।
কেন ডিম নিয়ে বাজারে কেন যাচ্ছ?
ডিম আমি বিক্রি করবো।
হ্যাঁ,
ডিম আমি বাজারে বিক্রি করবো।
কি করবা?
বাজারে বিক্রি করবো।
বিক্রি করবা?
জি।
এগুলা কিসের ডিম?
হাঁসের ডিম।
তোমাদের নিজস্ব?
জি, আমাদের বাড়ির হাঁস ডিম পারে ওগুলা।
মানে তোমাদের নিজস্ব বাড়ির হাঁসের ডিম এগুলা বিক্রি করবা কেন?
জি।
তুমি খাইতা?
জি না।
হ্যাঁ,
আর এগুলো পোশাক কিনা লাগবি।
ডিম বিক্রি করে তোমার পোশাক কিনতে হবে?
জি।
এখানে কয়টা ডিম আছে?
6টা।
6টা।
জি।
তো এই 6টা ডিম দিয়ে কি তোমার পোশাক কেনা হয়ে যাবে?
আরও জোড়া দিব।
মানে এর সাথে আরো হচ্ছে টাকা পয়সা জোড়া দিবা, দিয়ে তুমি পরবর্তীতে একটা পোশাক কিনবা, সেটা বলতেছো?
জি। জি।
বা শুনে খুবই ভালো লাগলো। তুমি এটা বাজারে নিয়ে যে কার কাছে বিক্রি করবা?
কত খরিদ্দার আছে?
মানে বাজারে নিয়ে গেলে অনেকে নিয়ে কিনে নেয়, তাই তো?
জি।
একটা জিনিস আমি বুঝলাম না যে তোমার বাসার এটা হাঁসের ডিম, তুমি বাবু মাদ্রাসাতে পড়তেছো, তোমার মাথার বেন হবে তো এটা খাইলে, তাই না? তো তুমি এটা হচ্ছে বাজারে কেন বিক্রি করতে নিয়ে যাচ্ছ, এটাই বুঝলাম না আমি।
জি।
তুমি তো এটা খাইতে পারো।
আমরা সে গরিব যে,
কি
আমরা সে গরিব।
মানে তোমরা গরিব তাই এটা হচ্ছে বাজারে নিয়ে যে বিক্রি করতেছো?
জি।
আরে ভাইয়া, তোমার আব্বু কি করে?
আর আমার ভ্যান চালায়।
ওহো, তাহলে তো ঠিক আছে, কিন্তু তারপরেও তুমি এতটুক ডিম, আচ্ছা তুমি বাজারে নিয়ে যাচ্ছ, হ্যাঁ, হেঁটে হেঁটে যাবা?
জি।
তাহলে এটার দাম কত হবে?
75 টাকা।
কত?
75 টাকা।
মানে এটা ৭৫ টাকা, তাহলে ক টাকা হালি হচ্ছে?
জি। আপনি যা পারেন দেন, 75 টাকায় দেন।
হ্যাঁ,
75 টাকায় দেন।
মানে তুমি এভাবে জানো না যে কয় টাকা হালি হয়, এরকম কোনো কিছু জানো না। ৬টা ডিম তোমাকে বাসা থেকে বলে দিয়েছে যে ৭৫ টাকা দাম হয়, মানে তুমি এভাবে বিক্রি করতেছো, তাই?
জি। জি।
বাহ, শুনে খুবই ভালো লাগলো। তাহলে তোমার বাসায় কে কে আছে?
আর বাসায় আমার মা আছে, আমার বাবা আছে, আমার দাদি আছে, দাদা আছে।
মানে তোমরা ফুল ফ্যামিলি আছো, তাই তো?
জি।
তোমার এই ডিমটা তোমার আম্মু তোমার দিছে যে বাজারে বিক্রি করে তারপরে তুমি এটা স্যান্ডেল কিনবা বা পোশাক কিনবা, এই জন্য, তাই তো?
জি।
তো এটা তুমি আমার কাছে ৭৫ টাকা হলে বিক্রি করবা?
জি।
আমি আমার কাছে বিক্রি করবা তো নাকি আমি যদি কিনে নিই?
জি।
তা আমার কাছ থেকে কিছু কম টাকা নাও, আমি ২০ টাকা দিই তোমারে, দাও।
জি। না না ভাই, 75 টাকা দেন।
হ্যাঁ, একটু জোরে কথা বলো, বুঝতে পারছি না।
75 টাকায় দেন আমার। 75 টাকায় দেন আমার।
২০ টাকাতে দিবা না?
জি না, কম বেচবো না।
তাহলে ৩০ টাকা দিই, ৪০, ৫০ দিবা না?
এর নিচে না। জি না। জি না।
৭৫ টাকা দিতে হবে।
জি।
এদিকে আসো, ৭৫ টাকা তোমাকে দিতে হবে, একটু কম নাও না।
জি। জি না।
তাহলে ৬টা ডিম তোমার ৭৫ টাকা দিলে তুমি দিয়ে দিবা, তাই তো?
জি।
ধরো আমি টাকা দিই তোমারে। এ
আপনি আমার ডিম ভাঙলেন কে?
না, আমি তো ইচ্ছা করে ভাঙি নাই, তোমার ধরতে দিছিলাম না।
আপনি ইচ্ছে করে ভাঙেছে, আমার ডিম দিবেন।
এ ভেঙে গেছে, বেশি ভাঙে নাই ভাইয়া, দুইটা তিনটা, এ হে সবগুলাই তো, একটা শুধু ভালো আছে একটু, তাছাড়া তো সবগুলাই ভেঙে গেছে গো। আমি তো ইচ্ছা করে ভাঙি নাই ভাই।
দিব না, আমার এই ডিমই ডিম লাগবে।
হ্যাঁ,
আর ঠিক আছে, আমি এই ডিম দিব না।
আমি ইচ্ছা করে ভাঙি নাই ভাইয়া।
যে আপনি আমার টাকা দিবেন।
এ আমার গায়ে ছাড়ো, তুমি মাদ্রাসা ছাত্র হয়ে এরকম করতেছো?
আপনি আমার ডিম ভাঙলেন কে?
আমি ভাঙিনি তো ইচ্ছা করে।
আপনি ভাঙেছেন ইচ্ছে করে।
এ আমি ইচ্ছা করে ভাঙি নাই ভাইয়া, এই যে ভেঙে গেছে, বেশি ভাঙে নাই, এই যে তোমার এ একটা ভাঙছে শুধু, তুমি নিয়ে যাও, যা বিক্রি করো যাও।
না না, মেলা করে ভাঙেছে, আপনি আমার টাকা দিবেন, জানি আমি।
এ রে আল্লাহ, আমি তো ইচ্ছা করে ভাঙি না, আমি তোমার ধরতে বলছিলাম না।
আপনি ইচ্ছে করে ভাঙেছেন, আমার ডিম দিবেন।
ইচ্ছা করে ভাঙি নাই ভাইয়া, পড়ে গেছে হাত থেকে, আমি বুঝতে পারিনি।
না না, আমাকে ইচ্ছে করে ভাঙছেন, আপনি আমার ডিম দিবেন।
হ্যাঁ,
আপনি আমার টাকা দিবেন, আমি ইচ্ছে করে ডিম ভাঙেছেন আমার।
তুমি ডিম নাও, আমি তো ভাঙা ডিম তো আমি নিব না,
আমি নিব না, টাকা দেন। আপনি ভাঙলেন কি ইচ্ছে করে?
আমি ভাঙিনি তো।
আপনি ভাঙেছেন,
না না, আমি ইচ্ছা করে ভাঙিনি ভাইয়া, তুমি নাও, এটা নাও।
আমি নিব না, আপনি আমাকে টাকা দেন।
আমি ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
জি না, দিতে পারবো না।
তাহলে আমি, আমার কাছে তো এত টাকা নাই, আমি 50 টাকা দিই তোমারে।
জি না, 75 টাকাই লাগবে।
75 টাকায় লাগবে?
জি।
আমি ইচ্ছা করে ভাঙছি বলো? এটা পড়ে হাত থেকে পড়ে ভেঙে গেছে, আমি কি করব বলো?
আপনি ইচ্ছে করে ভাঙিয়েছেন এটা।
না না, আমি ইচ্ছা করে ভাঙি নাই ভাইয়া, বুঝতেছো না কেন? তুমি নাও, এটা নিয়ে যাও, নিয়ে যাও, তুমি তুমি নিয়ে যাও, এটা খায় নিও।
না, আমি নেবো না। জি না,
তাহলে কি করবা এখন আমি বলো আমারে?
আপনি থেকে টাকা নেবো এখন।
তুমি টাকা নিবা? আমার দিকে তাকাও, তুমি আমার থেকে টাকা নিবা?
জি। জি।
আমার মাফ করে দেওয়া যায় না?
জি না।
তাই
জি।
আমি ধরো, এটা ধরো, এটা ধরো, আমি আমি তোমার টাকা পয়সা কিছু দিতে পারবো না ভাই। মানে তুমি আমার মারতে আসতেছো?
জি।
আমি তো মনে করছি তুমি অন্য কিছু খুঁজতেছো। ছাড়ো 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 ছাড়ো।
জি না, আপনি আমার ডিম ভেঙে।
তোমার ডিম আমি তো ইচ্ছা করে ভাঙি নাই রে ভাই, আমি তুমি থাকো, আমি চলে গেলাম।
জি না,
কেন?
আপনার ডিম ভাঙিয়েছে, ডিমের টাকা দিবেন।
আমি ইচ্ছা করে ভাঙি নাই তো।
আপনি ইচ্ছে করে ভাঙিয়েছেন।
আমি কখন ইচ্ছা করে ভাঙলাম বলো?
ঠিক বলি,
আমি তোমার ধরতে বলছি না, তুমি ধরো নাই কেন?
আপনি লিসেন আমার তেল নিয়ে ফেলে দিছে।
না না, আমি তোমাদের ধরতে বলছি তাই না? তুমি ধরলে তো ডিমটা ভাঙতো না, তুমি ধরো নাই।
না, আপনি ইচ্ছে করে ফেলেছেন।
আমি ইচ্ছা করে ফেলে দিই নাই, আমি তো বলতেছি।
আপনি ইচ্ছে করে ফেলে দিছেন।
এদিকে মানুষ মানুষ থাকলে তুমি জিজ্ঞাসা করো যে আমি তো ইচ্ছা করে ফেলে দিই নাই।
এ মানুষ নাই কেউ, আপনি ইচ্ছে করে ফেলেছেন।
না ভাই, আমি থাকো, তুমি চলে গেলাম।
আপনি ইয়ে দেবেন
তুমি আমার এর সাথে এরকম করতেছো কেন?
আচ্ছা, আপনি তো হুন্ডা ফেলা দেবো, দেবেন?
কি ফেলা দিবে?
হুন্ডা।
ফেলে দিবে?
জি।
তুমি পারবা?
হ্যাঁ।
তোমার শক্তিতে এটা কুলাবে?
হ্যাঁ।
তুমি কিন্তু বেদবি করতেছো আমার সাথে, মাদ্রাসা ছাত্র হয়ে। দেখো তুমি আমার কুটি ধরছো, তুমি আমার কিভাবে ধরছো দেখো। এভাবে এভাবে কেউ ধরে? কিভাবে ধরছো তুমি আমার বলো তো?
আপনি আমার ডিম ভাঙলেন যে,
আমি তোমার ডিম তো ভাঙি নাই, তুমি ধরছো কিভাবে দেখো আমারে। এভাবে কেউ ধরে?
আপনি আমার ডিম ইচ্ছে করে ভাঙিয়েছেন।
তোমার ডিম কয়টা ভাঙছে দেখো। তোমার ডিম দুইটা না, দুই এক ডিম ভাঙছে, তাই বলে তুমি আমারে এভাবে ধরবা?
ডিম।
তুমি মাদ্রাসা ছাত্র না?
জি।
তুমি তো চাইলে আমারে মাফ করে দিতে পারো। মাফ করে দিতে পারো না বলো?
জি না। জি না।
তোমার কয় টাকার আমি ক্ষতি করছি? 75 টাকায় তো ক্ষতি করছি তাই না?
জি।
তাহলে তুমি আমার কি মাফ করে দিতে পারো না? তুমি এখান থেকে লাঠি ভাঙতেছো আমারে মারার জন্য, লাঠি নিয়ে আসতেছো। আমি কিছু কোনো টাকা পয়সা তোমার দিতে পারবো না, তুমি যাও, তুমি যা বিক্রি করো এটা বাজারে।
এটা আর কেউ লিবি না।
কেউ নেবে না?
জি না।
তো না নিলে আমি কি করবো? তুমি থাকো ভাই।
না না, আপনি আমার ইয়ে দিয়েছেন, আপনার টাকা দেন যান না।
হ্যাঁ
আপনি টাকা দেন যান না, 75 টাকা দেবেন।
তাই দিতেই হবে?
জি। জি।
না দিলে যেতে দিবা না?
জি না।
আমি তো তোমার ডিম নিয়ে দেখছি এখন বিপদে পড়ে গেলাম। আমি কি বুঝতে পারছি বলো দেখি, আমার দাও। আমি এটা জাস্ট হাত থেকে মনে করো যে আমার পড়ে যায় ভেঙে গেছে, আমি কি করবো বলো? এই যে তোমার তলে তো ফুটা হয়ে গেছে এই পলিথিনের, দিয়ে হাত থেকে পড়ে যে এখন ভেঙে গেলে আমি কি করবো বলো? আমার কিছু করার আছে? আমি কি ইচ্ছা করে ভাঙছি? আমি ইচ্ছা করে ভাঙলে তোমার টাকা দিতাম না। তোমার আমি বললাম যে তুমি ধরো, তুমি ধরলা না কেন সেটা বলো তো?
আমি তো হাত দিতে লেগেছে, আপনি ইচ্ছে করে ফেলে দিলেন।
আমি ইচ্ছা করে ফেলে দিছি?
জি।
আমি কিছু দিতে পারবো না ভাই। তুমি নিয়ে ডিম কি নিবা নাকি আমি নিয়ে চলে যাবো?
আমি লিবো না, আমি টাকা লিবো।
হ্যাঁ, তুমি ডিমও পাবা না, টাকাও পাবা না, তুমি কি করবা করো, আমি চলে গেলাম।
আমি টাকা লিবো, আমি ডিম লিবো না।
ঠিক আছে দেবেন আপনি?
না দিলে কি করবা?
আপনাকে লাঠিতে মারবো।
তাই?
জি।
সাহস থাকলে মারো তো। এই তুমি মারতেছো তাই বলে আমারে?
জি।
দেখি ধরো, এটা ধরো। তোমার কয় টাকা হয়েছে তোমার?
75 টাকা।
আমার কাছে তো এত টাকা নাই বেশি, আমি কিভাবে দিই তোমারে? খুচরা আছে তোমার কাছে?
জি না।
খুচরা নাই না? তো তুমি আমারে মাফ করে দিতে পারতা না বলো? তোমার টাকাটা নিতেই হবে।
জি।
আমার মাফ করে দিলে কি হবে? মাত্র 75 টাকায় তো তোমার নষ্ট করছি, মাফ করে দেওয়া যায় না?
জি না।
তাই?
জি।
তাহলে তোমার ক টাকা হয়েছে ডিমের?
75 টাকা।
75। এখানে কত আছে?
200।
এটা পুরোটাই তুমি রেখে দাও। মেনলি কথা হচ্ছে ভাইয়া, আমি ইচ্ছা করে তো ডিমটা ভাঙি নাই, বুঝছো?
জি।
আর আমি তোমার ধরতেছি, হাত থেকে পড়ে এখন ভেঙে গেছে, আমি কি করবো বলো? তোমার ডিমের দাম পাইছো, আর আমি তোমার ডিমের দাম দিতাম, বুঝছো?
জি।
আমি আসলে একটু পরীক্ষা করে দেখছি যে আসলে মাদ্রাসা ছাত্রদের মন তো অনেক নরম হয়, অনেক ভালো হয়, তুমি আসলে আমাকে মাফ করে দাও কিনা। হয়তোবা তুমি আমারে মাফ করে দিতা, কিন্তু তোমার কাছে হয়তোবা উপায় ছিল না, তাই না?
জি।
যে তোমার যেহেতু ডিমটা হচ্ছে তুমি বিক্রি করে একটা কোনো কিছু কিনবা, তোমার বাসায় হয়তোবা তোমাকে আম্মু তোমার মারতে পারে যদি টাকা নিয়ে না যাও, ভাঙা ডিম নিয়ে যদি যাও, মারতে পারে না?
জি। জি।
এই জন্য তুমি আমার হচ্ছে এই কাজটা করছো যে আমার মাফ করে দিতে পারো নাই, আমার ধরছো যে টাকা দিয়ে তারপরে যাইতে হবে, তাই না?
জি।
কিন্তু তোমার মন তো এরকম চাচ্ছিল না, তাই চাচ্ছিল কি তুমি 200 টাকা পাইছো, তোমার ডিমের দাম কি পাইছো?
জি না। জি পাশে।
তোমার কম দিছি না বেশি দিছি?
বেশি।
ঠিকঠাক দিয়েছি?
জি।
তোমার ডিমের দাম হয়েছে কি?
জি।
এখন কি আমার উপরে কোনো রাগ আছে?
জি না।
তো লাঠিটা ফেলে দাও হাত থেকে। তুমি কি এখন আমার আর মারবা?
জি না।
তোমার যে ডিম ভাঙছি, হ্যাঁ, এটার জন্য মাফ করে দিছো?
জি। জি।
আর তোমার ডিমের দাম ছিল কত?
75 টাকা।
আর আমি তোমার দিছি কত?
200 টাকা।
ঠিক আছে তো নাকি সব কিছুতে?
জি।
তুমি সত্যি মাদ্রাসাতে পড়ো?
জি।
দেখি ডিমগুলো আমার হাতে দাও, এখানে থাক এটা। তুমি সত্যি মাদ্রাসাতে পড়ো?
জি।
তুমি কোনো সূরা কেরাত কোনো কিছু পারো?
জি পারি।
যে কোনো একটা সুন্দরভাবে শোনাও তো দেখি আমারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربه لنبذ بالآراء وهو مذموم. فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر يقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো। তুমি এত সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারো, আর আমি তোমারে কষ্ট দিয়ে দিয়েছি, যার জন্য মাফ করে দিছো তো নাকি?
জি।
তাহলে তুমি কি ডিমগুলো নিয়ে যাবা বাসায় নিয়ে যে ভেজে খেয়ে নিও?
ঠিক আছে? যাও, ধরো এগুলো নাও, নিয়ে তুমি বাসায় চলে যাও, ঠিক আছে? বাজার তো এদিকে, তুমি বাসায় যাও, তুমি বাসায় যায় শোনো, এগুলা হচ্ছে তুমি ভাইজা খায় নিবা, ঠিক আছে? যাও, ঠিক আছে। ছেলেটা প্রথমে ভয় পেয়ে গেছিল। ভাইয়া এগুলা ভাইজা খায় নিও, ঠিক আছে? আমি চলে গেলাম।